ওম নমঃ শিবায়। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ। এখন চলছে চৈত্র মাস, আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সারা বছর জুড়েই লেগে রয়েছে বাঙালিদের ব্রত পার্বণ। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী। অনেকেই একে নীলের পুজোও বলে থাকেন। এই নীল ষষ্ঠী চৈত্র মাসের কত তারিখে পড়েছে, এই নীলের ব্রত কেনই বা পালন করবেন, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। নীল ষষ্ঠী আসলে শিবের উপাসনার দিন। উপবাস থেকে সন্তানের মঙ্গল কামনায় এই দিন মা ষষ্ঠী ও mahadev কে পূজা অর্পণ করা হয়। বিশেষভাবে অভিষেক করা হয় ভগবান শিবের। চৈত্রের প্রচণ্ড গরমে সারাদিন নির্জলা উপবাস রাখেন অনেকেই। সন্ধ্যার পর নীলের ঘরে বাতি জ্বালিয়ে করতে হয় ব্রত সমাপন। এই নিয়ে শাস্ত্রে নীল ষষ্ঠীর সঙ্গে প্রচলিত একটা কথা রয়েছে, নীলের ঘরে দাও গো বাতি, জল খাও গো পুত্রাবতী। তবে এখানে পুত্রর মঙ্গল কামনাতেই যে শুধুমাত্র ব্রত পালন করা হয় এমনটা কিন্তু নয়। সন্তানের মঙ্গল কামনায় এবং সংসারের প্রতিটি মানুষের কথা ভেবেই এই ব্রত পালন করা হয়। নীল ষষ্ঠীর পরের দিনই পড়ে চৈত্র সংক্রান্তি। এই দিনে চড়ক পুজো অনুষ্ঠিত হয়। চড়কও শিবের আরাধনা। চৈত্র মাস জুড়েই বন্দনা করা হয় ভগবান mahadev কে। সাধারণত নীল ষষ্ঠীর দিন উপোস করে সন্ধ্যায় পুজো দিয়ে জল খেতে হয়। তবে মনে রাখতে হবে, সারাদিন গরমের সঙ্গে পাল্লা দিয়ে নিজের দৈনন্দিন কাজ সামলে যতটুকু করা সম্ভব ততটাই করলে ভালো, কারণ ভগবান ভক্তের ডাকেই সন্তুষ্ট। বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী কবে পড়েছে? দু হাজার পঁচিশ সালে দশই এপ্রিল তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার পড়েছে এবছরে নীল ষষ্ঠীর উপবাস। নীল ষষ্ঠীতে কেন পূজিত হন mahadev? প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী mahadev এর অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হলো নীলাবতী। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী অনুযায়ী চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল mahadev ও নীলাবতী। সেই কারণে নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিবদুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয়। এখন জেনে নেব এই নীলের উপোস কেন করা হয়। নীলের উপোস বা নীল ষষ্ঠী ব্রত মূলত সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয়।
বিশেষ করে তাদের দীর্ঘ এবং সুস্থ জীবন এবং সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মায়েরা এই ব্রত পালন করে। এই ব্রত চৈত্র সংক্রান্তির আগের দিনে পালিত হয়। এখন জেনে নেব এই নীলষষ্ঠীর ব্রতকথা সম্পর্কে। মায়েরা সারাদিন উপবাস করে শিবের পূজা করে এবং সন্তানের মঙ্গল কামনায় প্রার্থনা করে এই ব্রত রাখেন। ব্রতের দিনে শিবের ঘরে বাতি জ্বালানো হয়, যা নীলের ঘরে বাতি হিসাবে পরিচিত। ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা জানান ওই বৃদ্ধার কাছে। এত পূজা আরাধনা করেও তার সব কিছু বিফলে গেল বলেই চোখের জল ফেলেন তিনি। ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি তখন ব্রাহ্মণীকে বলেন, বারো ব্রত পূজা অর্চনা কখনো বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে স্থির থাকলে তার ফল পাবে। ব্রাহ্মণী কখনো নীলষষ্ঠীর ব্রত পালন করেছেন কিনা তা জিজ্ঞাসা করেন তিনি। ষষ্ঠী দেবী ব্রাহ্মণকে বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পূজা করবে। সন্ধ্যাবেলা শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন। সেই থেকেই সন্তানের মঙ্গল কামনা করে নীল ষষ্ঠীর ব্রত পালন করে আসে বাঙালির ঘরের মা বউয়েরা। তখন থেকেই দিকে দিকে ছড়িয়ে পড়ে এই নীল ষষ্ঠীর ব্রত কথা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনজনদের সাথে শেয়ার করে নেবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য। মহাদেবের ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে হর হর mahadev লিখে যাবেন।
জয় শিবশম্ভু।